আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালের সপ্তম শ্রেণীর ইংরেজি বইয়ের ষোলো থেকে আঠারো পৃষ্ঠার সমাধান নিয়ে আজকে আলোচনা করব। Class seven English unit three What are friends for, lesson one, prize giving day at school, page sixteen, page seventeen, page eighteen. এই ভিডিওর ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্রত্যেকটি ক্লাসের প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে। এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই দেখে নিতে পারবে। ইউনিট থ্রির নাম হচ্ছে কি what are friends for, এবং এই ইউনিটটা শেষে তোমরা হচ্ছে এই বিষয়গুলো সম্পর্কে জানতে পারবে। তোমরা কিন্তু কোনো প্রশ্ন করতে পারবে, সেই প্রশ্নের অ্যান্সার দিতে পারবে, পরিচিত জিনিসগুলো সম্পর্কে কথা বলতে পারবে, কোনো একটা পার্ট পড়তে পারবে, সেটা বুঝতে পারবে, কোশ্চেন অ্যান্সার লিখতে পারবে এবং ছোট রচনাও লিখতে পারবে। তো দেখো, আমরা হচ্ছে লেসন ওয়ানের এক নাম্বার, এ নাম্বার এবং বি নাম্বার অ্যাক্টিভিটি নিয়ে গত পর্বে আলোচনা করেছি। যারা দেখোনি ভিডিওটা দেখে নিতে পারো। আজকে আমরা আলোচনা করব আঠারো পৃষ্ঠার অ্যাক্টিভিটি সি, ডি, ই এবং হচ্ছে এফ নাম্বার, এই চারটা অ্যাক্টিভিটি নিয়ে, ঠিক আছে? প্রথমে সি নাম্বারে রয়েছে match words with their meanings, অর্থাৎ অর্থের সাথে যে ওয়ার্ডগুলো রয়েছে তাদের অর্থের সাথে এগুলোকে হচ্ছে তোমাদের ম্যাচিং করতে হবে, ঠিক আছে? যেমন প্রথমে রয়েছে কি ভিজিট। তা আমরা হচ্ছে আগে শব্দ অর্থগুলো বলে নিই বাম দিকে, তারপর ম্যাচিং করে দিব। ভিজিট মানে হচ্ছে কি কোনো জায়গায় যাওয়া, সিরিমনি কোনো অনুষ্ঠান, এমিনেন্ট মানে হচ্ছে নাম করা ব্যক্তি, গণ্যমান্য ব্যক্তি, প্রেজ মানে হচ্ছে প্রশংসা করা, আউটস্ট্যান্ডিং মানে অত্যন্ত ভালো, আর ডিসপ্লে মানে হচ্ছে কোনো কিছু প্রদর্শন করা, ঠিক আছে? এবার আসলে মিনিংসগুলো দেখি। Speak highly of something or somebody, অর্থাৎ এটা মানে হচ্ছে কি কোনো কিছু বা কোনো মানুষকে নিয়ে উচ্চ প্রশংসা করা। এক্সট্রিমলি গুড অত্যন্ত ভালো। Go to see a person or place, একজন মানুষ বা কোনো জায়গায় যাওয়া। Put something in a place where you can see it easily, কোনো কিছু এমন জায়গায় রাখা যেটা খুব সহজেই প্রদর্শন করা যায়। ফাংশন অনুষ্ঠান। People having lots of power and influence, এটা হচ্ছে কি ক্ষমতা এবং প্রভাবশালী ব্যক্তিরা। তো আসলে আমরা এরপর যে ম্যাচিংটা করে ফেলি, তো আমাদের এটা হচ্ছে অ্যাক্টিভিটি সি এর answer. Here is the matching of words with their meanings. তো প্রথমে আছে ভিজিট, ভিজিটের সাথে ম্যাচ হবে কোনটা? Go to see a person or place, অর্থাৎ এই যে ভিজিটের সাথে হচ্ছে এটা ম্যাচিং হবে, ঠিক আছে? এভাবে করে তোমরা ম্যাচগুলো করে ফেলবে। তার মানে ভিজিট মানে হচ্ছে একজন মানুষ বা কোনো এক জায়গায় যাওয়া, ঠিক আছে? তারপর সিরিমনি, সিরিমনির সাথে ম্যাচ হবে ফাংশন, দুটার অর্থই হচ্ছে কি অনুষ্ঠান। এমিনেন্ট মানে হচ্ছে নামকরা ব্যক্তি বা প্রভাবশালী ব্যক্তি, people having lots of power and influence. তারপর হচ্ছে প্রেজ, প্রেজের সাথে ম্যাচ হবে এটা speak highly of something or somebody, কোনো কিছু বা কাউকে উচ্চ প্রশংসা করা। আউটস্ট্যান্ডিং মানে হচ্ছে এক্সট্রিমলি গুড, অত্যন্ত ভালো। আর ডিসপ্লে মানে হচ্ছে put something in a place where you can see it easily, কোনো কিছু এমন জায়গায় রাখা যেখানে এটি খুব সহজেই দেখা যায় বা যেটা খুব সহজেই প্রদর্শন করা যায়।
এরপর আসে Activity D, ask and answers in pairs. এটা হচ্ছে একটা জোড়ায় কাজ দেওয়া হয়েছে অ্যাক্টিভিটি ডিতে। তোমাদের কিছু প্রশ্ন জিজ্ঞাসা করতে হবে জোড়ায় জোড়ায় এবং সেগুলোর উত্তর দিতে হবে। Make questions and then choose answers from this table, এবং টেবিল থেকে তোমাদের হচ্ছে অ্যান্সারগুলো নিতে হবে। বাম দিকের এই তিনটা টেবিল থেকে হচ্ছে তোমাদের কোয়েশ্চেন মেক করতে হবে এবং তারপর এখান থেকে অ্যান্সার সিলেক্ট করতে হবে, ঠিক আছে? তাহলে এখানে দেখো আমাদের কি রয়েছে, how, what, হু, মানে কীভাবে, কে, কি, হোয়ার, কোথায়। তারপর এখানে রয়েছে আরও সেন্টেন্সের বাকি অংশটুকু, আর এখানে হচ্ছে অ্যান্সারগুলো আছে। তো আমরা ম্যাচিং করে হচ্ছে রাইট অ্যান্সারে চলে যাই। দেখো আমাদের এখানে অ্যান্সারটা হচ্ছে কি, this table is an activity where you match questions with appropriate answers. তো এই টেবিলটা হচ্ছে এমন একটি কার্যক্রম যেখানে তোমাদের প্রশ্নের সাথে উপযুক্ত উত্তর মেলাতে হবে। Here is how I can form complete question answers pairs from the table. তো এখানে প্রশ্ন এবং উত্তরগুলো সম্পূর্ণ রূপ দেওয়া হচ্ছে। যেমন দেখো number one, how was the prize giving function held? Answer হবে কি, the principal of P N College, অর্থাৎ কীভাবে পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছিল পিএন কলেজে, ঠিক আছে, অধ্যক্ষের মাধ্যমে। তাহলে প্রশ্নটা কী হবে, এই দেখো, how was the prize giving ceremony held, অর্থাৎ কিভাবে এটা অনুষ্ঠিত হয়েছিল। তো অ্যান্সারটা কী হতে পারে, যে এটা হচ্ছে অনুষ্ঠিত হয়েছিল প্রিন্সিপালের মাধ্যমে। তারপরে দেখো সেকেন্ড কোয়েশ্চেন যেটা, where was the prize giving function held, পুরস্কার বিতরণী অনুষ্ঠানটা কোথায় হয়েছিল? তো অ্যান্সার হতে পারে কি, ইন the school auditorium, স্কুলের অডিটোরিয়ামে হয়েছিল বা মিলনায়তনে হয়েছিল। তারপর third question, what did the head teacher do at the beginning of the function? তো অনুষ্ঠানের শুরুতেই প্রধান শিক্ষক কি করেছিলেন? তো এটা অ্যান্সারটা হতে পারে read out the annual report, বার্ষিক প্রতিবেদন পাঠ করেছিলেন। Question number four, how was the auditorium decorated? অডিটোরিয়ামটি বা মিলনায়তনটি কীভাবে সাজানো হয়েছিল? অ্যান্সার হবে কি ব্রাইটলি, উজ্জ্বলভাবে। Last question, who was the chief guest at the function? অনুষ্ঠানের প্রধান অতিথি কে ছিলেন? The principal of P N College, ঠিক আছে, পিএন কলেজের অধ্যক্ষ। তো এখানে দেখো তোমাদের অ্যান্সার ছিল কয়টা, আমরা যদি কোয়েশ্চেনে যাই অ্যান্সার ছিল আমাদের চারটা, তো কোয়েশ্চেন মেক করতে হবে পাঁচটা। আমরা যদি কোয়েশ্চেন চারটা মেক করি সেটাও চলে। তো চারটা মেক করলে এখানে দেখো হোয়াট, হু, হোয়ার, আমরা হোয়াট দিয়ে কোয়েশ্চেন মেক করেছি, হোয়ার দিয়েও করেছি, হু দিয়েও করেছি। তো how was the auditorium decorated, এটা যদি দিই তাহলে এটা এই কোয়েশ্চেনটা না দিলেও চলবে এক নাম্বারটা, যদি তুমি চারটা দিতে চাও, এই যে how was the prize giving function held, ঠিক আছে, এটা আমার না দিলেও সমস্যা নেই। কারণ এখানে দেখো এখানে আমাদের রয়েছে কটা, একটা, দুইটা, তিনটা, চারটা, এদিকে আছে কটা, একটা, দুইটা, তিনটা, চারটা, এখানেও চারটা রয়েছে, ঠিক আছে। তো পাঁচটা না বানানো চলবে। তাহলে আমরা হচ্ছে এই চারটা সেন্টেন্স দিয়ে আমরা এখান থেকে চারটা সেন্টেন্স তৈরি করলাম এবং কোয়েশ্চেন তৈরি করলাম এবং এগুলো অ্যান্সার দেখলাম। তাহলে এক নাম্বারটা তোমাদের লেখার দরকার নেই, বাকি চারটা লিখে ফেলো তাহলেই হবে, ঠিক আছে? ই নাম্বারটা দেখো, Complete the passage with the verbs in the box, give their correct forms. তো এই প্যাসেজে হচ্ছে কিছু খালি, আগে দেখো বক্সে চারটা ভার্ব দেওয়া আছে, এই ভার্বগুলো দ্বারা তোমাদের প্যাসেজে চারটা খালি ঘর আছে, এগুলো পূরণ করতে হবে। তবে ভার্বগুলো হুবহু এগুলো বসালে হবে না, এগুলো সঠিক ইউজ করতে হবে, তোমাদের সঠিক ব্যবহার করতে হবে। কী কী ভার্ব আছে? বি ভার্ব মানে অ্যাম is আর ওয়াজ হতে পারে, সিং মানে গান গাওয়া মানে গাওয়া, স্পিক মানে কথা বলা, স্টেজ মানে কোনো কিছু পারফর্ম করা। তো দেখি আমাদের খালি ঘরটা চারটা রয়েছে, একটা, দুইটা, তিনটা, চারটা। সরাসরি অ্যান্সারে চলে যায়, ঠিক আছে? তাই দেখো answer, at the end of the prize giving function there was, প্রথম খালি ঘরে কী হবে? ওয়াজ, কারণ এই যে বি ভার্ব, বি ভার্ব মানে অ্যাম is R was were. তো there was a cultural show, অর্থাৎ পুরস্কার বিতরণী অনুষ্ঠানের শেষে একটি সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। The student sang a cultural and a cultural dance and staged a one act play, অর্থাৎ শিক্ষার্থীরা একটি সাংস্কৃতিক গান গেয়েছিল এবং একটি নৃত্য পরিবেশন করেছিল। এই যে দেখো সিং, সিংয়ের পাস্ট ফর্ম ব্যবহার হয়েছে স্যাং, স্টেজের পাস্ট ফর্ম ব্যবহার হয়েছে স্টেজড, কারণ সব অতীতকালে কথা বলা হচ্ছে। It was so good that everyone spoke highly of it, তো এটি এতই ভালো ছিল যে সবাই এর প্রশংসা করেছিল। স্পিকের পাস্ট ফর্ম ব্যবহার হয়েছে স্পোক, ঠিক আছে? তো আমরা চারটা খালি ঘর কিন্তু পূরণ করলাম। লাস্ট কাজ এফ নাম্বারে রয়েছে কি, do you have a sports day at your school? তোমার বিদ্যালয়ে কি স্পোর্টস ডে মানে আছে, খেলা হয় আর কি। তো first tell the class about it and then write about it in your notebook. তো প্রথমে হচ্ছে এটা সম্পর্কে তোমার ক্লাসে বলো, তারপর এটা তোমার নোটবুকে লিখে ফেলো। তো সেটা একটা স্যাম্পল অ্যান্সার দেখি আমরা কীভাবে লেখা যেতে পারে। এক একজনের অ্যান্সার এক এক রকম হতে পারে এখানে। Here is how you can approach this task. তো এখানে তোমরা হচ্ছে কীভাবে কাজটা করতে পারবে সেই সম্পর্কে ডিটেলসে দেওয়া আছে। যেমন step one, talk to the class. প্রথম ধাপ কি, ক্লাসে আমাদের কথা বলতে হবে এই নিয়ে, ঠিক আছে? তো আসলে আমরা দেখি ক্লাসে কীভাবে কথা বলতে পারি আমরা। Share details about your school's sports day. তো তোমার বিদ্যালয়ের স্কুলের স্পোর্টস ডে সম্পর্কে বিস্তারিত শেয়ার করতে হবে। When does it happen? এটা কখন হয়? Mention the time of year or specific date. তো বছরের নির্দিষ্ট সময় বা নির্দিষ্ট তারিখ উল্লেখ করতে হবে। What events are included? এই কী কী ইভেন্ট অন্তর্ভুক্ত রয়েছে এই প্রোগ্রামে? Describe races, games or any special activities like relays, tug of war, cultural performances etcetera. যেমন দৌড়, খেলা বা বিশেষ কোনো কার্যক্রম বা সাংস্কৃতিক প্রদর্শনী, এগুলো বর্ণনা করতে হবে। Who participates? কারা অংশগ্রহণ করেছে? Explain if it is for all students, specific grades or includes teachers and parents. এটা তোমাদের নির্দিষ্ট করে ব্যাখ্যা করতে হবে যে সকল শিক্ষার্থীরা অংশগ্রহণ করতে পারবে নাকি নির্দিষ্ট কোনো শ্রেণীর বা নির্দিষ্ট শিক্ষক বা অভিভাবকরা, সব কিছু বলতে হবে। তারপর আছে কি, what makes it special? এটা কেন বিশেষ?
Highlight moments like prize distribution, decorations or the sense of team work. তো এখানে হচ্ছে কিছু কাজ, দলগত কাজের গুরুত্ব, পুরস্কার বিতরণী অনুষ্ঠান সম্পর্কে তোমাদের তুলে ধরতে হবে। এবার আসলে একটা এক্সাম্পল স্পিচ দেখি আমরা কীভাবে হচ্ছে স্পিচটা দেওয়া যেতে পারে। Our school organizes sports day every year in January. আমাদের স্কুলে প্রতি বছর জানুয়ারি মাসে স্পোর্টস ডে আয়োজন হয়। It is a full of exciting events like running races, long jumps and fun activities like sack races and tug of war. তো এটি একটি উত্তেজনাপূর্ণ দিন, এই যেখানে দৌড় প্রতিযোগিতা, লং জাম্প, মজার কার্যক্রম যেমন বস্তা দৌড়, টাগ অফ ওয়ার এগুলো থাকে। Everyone from students to teachers participates with enthusiasm. ছাত্র শিক্ষার্থীরা থেকে শুরু করে শিক্ষক সবাই সবাই উৎসাহের সঙ্গে অংশ নেয়। At the end the winners receive medals and certificates, which is a proud moment for everyone. তো অনুষ্ঠানের শেষে বা দিনের শেষে বিজয়ীদের পদক এবং সার্টিফিকেট দেওয়া হয়, যা খুবই গর্বের মুহূর্ত। It is a day to enjoy and showcase our talents. তো এটি একটু উপভোগ করার মতো এবং আমাদের প্রতিভা প্রদর্শন করার মতো একটি দিন, ঠিক আছে? এটা হচ্ছে আমরা বললাম। এবার তো আমাদের এটা লিখতে হবে নোটবুকে কথাটা। Write a short paragraph about your school's sports day, এটা হচ্ছে দ্বিতীয় ধাপ। একটা প্যারাগ্রাফ লিখে ফেলি। My school's sports day, আমার বিদ্যালয়ের sports day. Our school's sports day is held every year in January. আমাদের স্কুলে প্রতি বছর জানুয়ারি মাসে স্পোর্টস ডে আয়োজন করা হয়। It is one of the most exciting days for all the students and teachers. এটা সকল শিক্ষার্থী এবং শিক্ষকদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ দিনগুলোর একটি। There are various events including running races, high jumps and fun games like tug of war. এখানে দৌড় প্রতিযোগিতা, উচ্চ লাফ এবং মজার মজার খেলা যেমন টাগ অফ ওয়ার অন্তর্ভুক্ত, এটা খেলার নাম। Students participate eagerly and the school is beautifully decorated. শিক্ষার্থীরা খুবই উৎসাহের সঙ্গে অংশ নেয় এবং স্কুলটি খুব সুন্দরভাবে সাজানো হয়। At the end of the day prizes and certificates are given to the winners. তো দিনের শেষে বিজয়ীদের পদক এবং সার্টিফিকেট দেওয়া হয়। Sports day teaches us the importance of team work and staying active. Sports day আমাদেরকে দলগত কাজ এবং সক্রিয় থাকার গুরুত্ব শেখায়। I always look forward to it. আমি সর্বদা এর জন্য অপেক্ষা করি, ঠিক আছে? শিক্ষার্থীরা, এই হচ্ছে আজকে আলোচনা। এতক্ষণ তোমরা দেখলে দুই হাজার পঁচিশ সালের সপ্তম শ্রেণীর ইংরেজি বইয়ের Unit three What are friends for Lesson one Prize Giving Day at School এর দ্বিতীয় পর্ব, যেটা রয়েছে তোমাদের বইয়ের ষোলো, সতেরো এবং আঠারো পৃষ্ঠায়। আশা করি তোমাদের কাছে আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।